হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করছি। তো চলো আজকে তোমাদেরকে আমি আমের আচার করে দেখাবো। দেখো ঘরে পড়েছিল, এগুলো হচ্ছে আমাদের সেই ফ্ল্যাটে অক্ষয় তৃতীয়ার দিন পুজো হয়েছিল না, তো সেই পুজোতে এনেছিল আর কি, ওই যে ক্ষীর কি বলে ওগুলোকে, ওই কদমা, তারপর হচ্ছে ওই যে হলুদ হলুদ রানি কালার, কত রকম কালারিং যে খেলনাগুলো হয় না মিষ্টি মিষ্টি, তো সেগুলো, বাতাসা অনেক কিছু বেঁচেছিল, তো সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দেখো এখন করব হচ্ছে আমের আচার। তো কিছুদিন আগে সেই আম পেয়েছিলাম না, ঝড়ে আম পড়েছিল ছাদে, তোমাদেরকে দেখালাম না যে দেখো বন্ধুরা এতগুলো আম পেয়েছি। তো সেই আমগুলো ফেটে গেছিলো, তো সেখান থেকে তিনটে আম আমার ছিল অবশিষ্ট ফ্রিজে, তো সেই আমগুলো বের করে নিয়েছি, একদম আধ পাকা আমগুলো শক্ত, তো সেই আমগুলো কেটে নিয়েছি। দেখো কেটে আর রোদে দিইনি, এমনি ঝটপট করে আচার করে নিচ্ছি। তো পাঁচ ফোড়ন সম্বাদ দিয়েছি, সামান্য একটু তেল দিয়েছিলাম, দিয়ে তারপরে দেখো আমটা দিয়ে দিয়েছি। আমটা একটু নাড়াচাড়া করে তারপরে সেই বাতাসা কদমা টদমা সব দিয়ে দিয়েছি। আর এখানে দেখো হচ্ছে মশলাটা করে নিচ্ছি, ভাজা মশলা। এখানে হচ্ছে আছে হচ্ছে শুকনো লঙ্কা, মৌরি, জিরে, ধনে, সামান্য একটু সর্ষে আর একটু রাঁধুনি দিয়ে দিয়েছি। তো চলো এই যে ডাস্ট হয়ে গেছে, এই যে মশলা হয়ে গেছে কমপ্লিট। আমের আচারের মধ্যে এই যে দিয়ে দিয়েছি। দেখো আমের আচারের মশলাটাই হচ্ছে মেন, মশলায় যদি সেন্ট না বেরোয় না আমের আচার খেয়ে লাভ নেই। তো বন্ধুরা দেখো, আর ফ্রিজে আমার ছিল নতুন গুড়, সেগুলোও বের করেছিলাম, ভেবেছিলাম যদি লাগে, কেননা প্রচুর টক আমগুলো। তো দেখলাম সেই গুড়টা লাগেনি, আমার ওই বাতাসা তারপরে কদমা টদমা যেগুলো ছিল সেগুলো দিয়েই আচারটা হয়ে গেছে। তো আমি তাই করি, আমি যে পুজো দিই না ঠাকুর পুজো, তো সেখানে তো বাতাসা দিই ঠাকুরকে, সেই বাতাসাগুলোও রেখে দিই, রেখে দিয়ে সিমুই, তারপরে তোমার এটা ওটা সেটা আর কি, সুজি, চাটনি এইগুলো খাই, তারপরে সবজিতে দিই, এভাবেই আমি ওইগুলো খাই। আর দেখো এই যে এটা অনেকটা পরিমাণে ছিল সেই পুজোর, তো সেটা দিয়ে একটা কাজে লাগিয়ে দিলাম। তো দেখো ঠাকুরের জিনিস, আর এটা তো নিরামিষই হয়েছে আচারটা। তো চলো বন্ধুরা, আচারটা ঠান্ডা হয়ে গেছে, টেবিলে এনে রেখেছিলাম। তো এখন আচারটা না এখন একটা টিফিন বক্সে ভরে রেখে দেবো। আর আচারটা দেখো নামানোর আগে না একটুখানি আমি ভিনিগার দিয়ে দিয়েছিলাম। এই আচারটা না মানে এমনি বাইরেও রাখা যাবে, কিচ্ছু হবে না, নষ্ট হবে না, কিন্তু আমি বাইরে রাখবো না, ফ্রিজেই তুলে দেবো। তবু আমার ঘরে তো প্রচুর গরম, যদি নষ্ট হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা দেখো আটিগুলো বেছে আলাদা করে নিলাম, তিনটে আটি, আর এই যে আমটা এক জায়গায় রাখলাম। তো এটা এখন আজকে আর ফ্রিজে রাখবো না, আজকে বাইরেই রাখবো, কালকে গিয়ে ফ্রিজে রাখবো। তো দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে, আর খেতে না অসাধারণ হয়েছিল বন্ধুরা। তোমরাও এভাবে করে দেখো, খুব সুন্দর খেতে লাগে। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।